যিশু নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে মুখ খুলল অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি আপ্তসহায়ক সিনাল সুরতির সঙ্গে লিভ ইন সম্পর্ক করছেন নায়ক Jisshu Sengupta. চর্চা এমনটাই, তাদের সম্পর্ক নাকি আরও এক ধাপ এগিয়ে গিয়েছে। আনুষ্ঠানিক ডিভোর্সের পথে হাঁটার পরিকল্পনা নাকি শুরু করেছেন নীলাঞ্জনা। দুই মেয়ে এই কঠিন সময়ে আগলে রেখেছেন মাকে। নীলাঞ্জনার পাশে রয়েছেন তার বোন চন্দনাও। যিশুর পদবিও সরিয়েছেন, এমনকি যিশুর প্রযোজনা সংস্থাকে না বলে দিয়েছে এই অভিনেত্রী প্রযোজক। তবে যিশু নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে মুখ খুলেছে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন, যিশু আর নীলাঞ্জনা বাইরের কেউ নয়, ওরা আমার পরিবারের লোক। ওদের যদি কোনো ঝামেলা হয়ে থাকে সেটা আমি সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করব, কিছুতেই ওদের আলাদা হতে দিব না। তো বন্ধুরা, প্রসেনজিতের এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।